আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম কিছু আপডেট ডিজাইনের, আপডেট প্রিন্টের বাটিক কালেকশন নিয়ে। এগুলো থাকছে আপনার সম্পূর্ণ ভয়েল কাপড়ের মধ্যে, খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন।
জি, সম্পূর্ণ বয়েল কাপড়। ঠিক আছে, ফার্স্টে যেটা দেখাবো খুবই সুন্দর, খুবই সুন্দর,
সো এগুলো ফার্স্টে এটা দেখে নেব। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা জাম কালার, গলার কাজটা থাকবে খুবই নিখুঁতভাবে করা। আর এগুলো হচ্ছে টাই ডাই বাটিক, একবারে কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবারে কটন কাপড় ভাই,
এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। নিচের ঘেরটা একটু দেখি, অনেক ঘের আছে, প্রায় আপনার 300 ইঞ্চির মতো ঘের আছে।
সম্পূর্ণ জামা। এই যে ঘের দেখেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
অর্ডার করে ফেলবেন। হাতটা দেখেন,
বিশাল ঘের, আসলে ক্যামেরায় এত ঘের দেখানো সম্ভব হচ্ছে না।
কাজটা দেখেন,
আমি একটু ক্লোজ থেকে দেখাই। এই যে গলায় কারচুপি করা কাজ পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে আপনার পার্ল ইউজ করা হয়েছে।
হচ্ছে যে এখানে
এগুলো কিন্তু সুতো দিয়ে করা, সুতো দিয়ে ইয়া করা আছে, আপনার হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
সুতো দিয়েও করা, হ্যাঁ হাতের কাজ উঠবে না।
যত ওয়াশ করে পরবেন সমস্যা নেই, উঠবে না।
এখানে ইয়া দেওয়া আছে ফিতা,
আর এখানে আপনার ইয়াতে আছে, ফিতা দেওয়া আছে, টাইট করতে পারবেন, লুজ করতে পারবেন।
আর হাতাটা কিন্তু এই যে এখানে এরকম ডিজাইন,
এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটা, হাতাটা হচ্ছে আপনার মাইক হাতা করা বা মৌসুমি হাতাও বলতে পারেন।
হাতার ডিজাইন, মাইক হাতা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার গলাটা থাকবে, ঠিক আছে?
খুবই সুন্দর
খুবই নিখুঁতভাবে কাজ করা, আর এটা কিন্তু হাতের কাজ, ঠিক আছে?
হাতের কাজ। 38 থেকে 44, 30 থেকে 44
এগুলো ওয়াশেবল, কোনো সমস্যা হবে না, করতে পারবেন। সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ও দুই পাশে কিন্তু এই যে ফিতা আছে,
ও আচ্ছা, হ্যাঁ, দুই পাশে আপনারা লেস পেয়ে যাচ্ছেন বাঁধার জন্য, ঠিক আছে, টাইট লুজ করার জন্য।
হ্যাঁ
সো এখন দেখবো গ্রিন কালারের, এটা হচ্ছে খুবই চমৎকার একটা শ্যাওলা গ্রিন কালার, অলিভ কালার বলতে পারেন, ডিপ অলিভ কালার বলতে পারেন।
এই যে দেখেন গ্রিন বা অলিভ, শ্যাওলা প্রিন্ট, খুবই চমৎকার ভাই,
প্রত্যেকটা জামাই কিন্তু খুবই সুন্দর, কালার গ্যারান্টি, রং কস যাবে না, কিছু হবে না, কারণ এগুলো যখন বাটিক করা হয়, বাটিক করার পর ওয়াশ করে আসে ড্রেসগুলো, ঠিক আছে?
কিছু হবে না ভাই, কিচ্ছু হবে না, একদম ওয়াশেবল
ওয়াশেবল, আপনারা ওয়াশ করে নিতে পারবেন। অনেকে হয়তো ভাবতে পারেন ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে কি না, হ্যাঁ, ওয়াশিং মেশিনেও ওয়াশ করতে পারবেন।
পারবেন। হ্যাঁ
ঘের দেখছেন, অনেক ঘের কিন্তু, প্রায় আপনার 300 ইঞ্চির মতো ঘের পেয়ে যাচ্ছেন।
অনেক ঘের, হাতাও পেয়ে যাচ্ছেন মৌসুমি হাতা, ফিতা করে ডিজাইন,
এই যে এটা হচ্ছে মৌসুমি হাতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অনেক চমৎকার।
খুবই সুন্দর, খুবই সফট হবে, পরে খুব কমফোর্টেবল ফিল করবেন।
একদম স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150,
আজকের ভিডিওতে যেগুলো প্রোডাক্ট দেখাবো মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন বাটিকের এই ওয়ান পিস গাউনগুলো।
মাত্র 1150, সামনে পিছনে সেম। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার,
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা নুট কালার বলতে পারেন বা মিষ্টি টাইপের কালার বলতে পারেন।
জি
সম্পূর্ণ জামাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, খুবই কমফোর্টেবল হবে।
সম্পূর্ণ জামাটা দেখুন,
অনেকে আছে আপনারা ট্যুরে যাওয়ার জন্য কিন্তু নিতে পারেন।
এই যে দেখুন
এই যে আমি ক্লোজ থেকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার গলার পোর্শনটুকু থাকবে, সেম প্যাটার্নের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন।
গলার পোর্শনটা
প্রাইসটাও সেম থাকছে, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 প্রাইস।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার আরও একটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে জিন্স কালার বলতে পারেন, জিন্স ব্লু কালার, এটা জিন্স ব্লু কালার, ঠিক আছে?
এই যে দেখুন খুব সুন্দর একটা কালার, এটা আসলে কি কালার বলা যায়, জিন্স টাইপের একটা কালার, জিন্স ব্লু right.
সো এটা থাকবে সম্পূর্ণ জামাটা, খুবই সুন্দরভাবে কিন্তু বাটিক প্রিন্টটা করা আছে।
এগুলো হচ্ছে একদম লং প্যাটার্ন, হ্যাঁ
এগুলো আপনার টাই ডাই বাটিক, ঠিক আছে, আর লং এগুলো, ঠিক আছে, গাউন স্টাইলের।
লং, এগুলো লং থাকছে তোমার 50 ইঞ্চির মতো লং আছে।
এটা হচ্ছে আপনার উপর অংশটুকু, ঠিক আছে। আপনার লং থাকবে 50 ইঞ্চির মতো।
এরকম এই যে ফিতা আছে, আপনার দুই পাশে যে একটু অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, বিল দেওয়া আছে।
এখানে ফিতা দেওয়া আছে কোমরে। আচ্ছা, দুই পাশ থেকে আপনার লেস করা আছে, আপনারা চাইলে টাইট করে নিতে পারবেন।
জি জি,
দেখা যায় অনেকে অনেক সময় 1-2 সাইজ বড় ড্রেস হয় পরতে পারেন না, তার চাপানো লাগে, কিন্তু এগুলো চাপানো লাগবে না, একটু বড় সাইজ হলেও পরতে পারবেন।
হ্যাঁ, মাত্র 1150 গাইস।
প্রাইস থাকবে মাত্র 1150। সো এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে একটা দেখবো।
এই দেখেন,
এটা কিন্তু খুবই সোবার একটা অরেঞ্জ কালার, কোনো খিটখিটে কালার না,
মানে এগুলা যে যেভাবে খুশি পড়তে পারবে।
আপনারা যেভাবে খুশি পরতে পারবেন, ঠিক আছে। খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে।
যারা ধরনের গোল জামা পছন্দ করেন, ঘেরালা লং,
দেখুন, হ্যাঁ, যারা গোল জামা পরতে একটু লাইক করেন বেশি তারা কিন্তু নিতে পারেন।
যারা গোল জামা পরেন
খুবই চমৎকার, এই যে
এই দেখেন কাজটা দেখেন, একদম কারচুপি কাজ, কারচুপি ওয়াশেবল, হ্যাঁ উঠবে না।
খুবই নিখুঁতভাবে কাজ করা, ঠিক আছে। এগুলো হাতে কাজ করা, 100% ওয়াশেবল, ঠিক আছে। এগুলো উঠবে না, যত ধুয়ে পরবেন সমস্যা নেই, উঠবে না, রং কস গ্যারান্টি, কাপড়ও শ্রিঙ্ক করবে না।
মাত্র 1150,
মাত্র 1150 টাকা।
30 থেকে 44।
সো লাস্ট একটা কালার দেখাবো, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম প্যাটার্নের মধ্যে থাকবে, সাইজ থাকবে 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।